আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুলুক আয়াত তিন। নিজে পড়েন এবং অন্যকে পড়ার উপদেশ দেন। সূরা মুলুক। যে ব্যক্তি এই সূরাটি পাঠ্যাভ্যাস রাখিবে, কিয়ামতে এটি তার জন্য সুপারিশ করে এবং ক্ষমা করায়া বেহেশতে নিয়ে যাবে। এটি কবর আযাব হতে মুক্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের অন্তরে এই সূরাটির তিরিশটি আয়াত মুখস্থ থাকা কি আনন্দময়। এতে সূরাটির পাঠাভা পাঠ্যাভ্যাস ও মুখস্থের উৎকর্ষতা বিকাশ পায়। ইসলামী শরীফে ইসলামী হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে ঘুমাবার পূর্বে এই সূরাটি অবশ্যই পড়তেন। হাদিস শরীফে এই সূরাটির নাম মন মনজিয়াহু মানে আহ বর্ণিত আছে। আর মুলুক নামে এই জন্যই সূরাটির নামকরণ করা হয়েছে যে এতে প্রকৃত বাদশাহীর উপযুক্ত বৈশিষ্ট্যাবলী সেই রাজাধিরাজের জন্য সাব্যস্ত করা হয়েছে, যিনি নির্বিঘ্নে সবকিছুর অধিপতি ও মালিক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কিছু কিছু সাহাবা নিজেদের অজান্তে একটি কবরের উপর তার তার স্থাপন করেন এবং ছিলেন কবরের উপর তাঁবু স্থাপন করেছিলেন। সেখানে তারা জনৈক ব্যক্তি কর্তৃক আলোচ্য সূরাটি তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন এবং তিনি প্রথম থেকে বিশেষ পর্যন্ত সূরাটি তেলাওয়াত করে গেলেন। ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে শ্রবণকারী সাহাবা বর্ণনা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সূরাটি মানে হাহ অর্থাৎ প্রতিরোধক ও মুনজিয়াহ অর্থাৎ নিষ্কৃতি বিধায়ক এর তেলাওয়াতকারীকে কবর আযাব হতে মুক্তি দেয়। কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি উদ্দেশ্যে তারকারাজি সৃষ্টি করে হয়েছে আসমানের সৌন্দর্য বৃদ্ধি করা। আসমানের সৌন্দর্য বৃদ্ধি করা, শয়তানদেরকে দূরীভূত করা, পথিককে দিক নির্দেশনার জন্য। আল্লাহ ও রাসূলের দুশমন কাফেরেরা নিজেদের প্রবৃত্তি অনুসারে গর্ব, অহংকারী, আত্মনির্ভর হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে অশালীন কথা বলত। তাদের এই অশিষ্টটা অশিষ্টাচার সম্বন্ধে আল্লাহর পক্ষ হতে ওহী যোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হতো। এতে তারা সিদ্ধান্ত নিল, এখন থেকে এইরূপ মিথ্যাবাচক উক্তি চুপি চুপি বলা উচিত, যাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পালনকর্তা না শুনে। তখন এই আয়াতটি নাজিল হয়।
অর্থাৎ তোমাদেরকে এই সব পুরস্কার আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু এর উদ্দেশ্য অবশ্যই এটি যে তোমরা যেন সেই রাজাধিরাজ মহান বাদশাহ আল্লাহর হক কর্তব্য পালন এবং সর্বহারা, অভাবী, এতিম ও পঙ্গুদেরকে সাহায্য করতে থাকো। কারণ এরা ভাতা বেতনকারী বেতন বেতনধারী কর্মচারীদের অনুরূপ, যারা বাদশাহী সনদ নিয়ে তোমাদের কাছে নিজেদের বেতন ভাতা চাচ্ছে। তোমাদেরকে উচিত তাদেরকে বঞ্চিত না করা, কারণ তোমাদের কর্মকাল শেষ হওয়ার সাথে সাথে অনতি বিলম্বে তোমাদেরকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। তখন তুমি এর আয় আমদানি আয় আত আমদানি আয় আমদানি হতে কোনো উপকার লাভ করতে পারবে না। মৃত্যুর পর পুনর্জীবিত হয়ে তার কাছে যেতে হবে। তিনি বিন্দু বিন্দু হিসেব নেবেন এবং তার হক তোমরা আত্মসাৎ করছো এর উপর তোমাদেরকে ধরবেন। এটি মুমিন ও কাফেরের উপমা। দুনিয়াতে মুমিন সরল পথে চলে আর কাফের বক্র পথে চলে। পরকালে মুমিন সরল পথে বেহেশতে পৌঁছে যাবে আর কাফের উপুড় হয়ে মুখের উপর ভর করে জাহান্নামে পড়বে। সহিহ হাদিসে আছে, কেউ জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, মানুষকে মুখের উপর ভর দিয়ে কিভাবে উঠানো হবে? তিনি বললেন, যিনি তাদেরকে পা দ্বারা চালিয়েছেন তিনি মুখের উপর ভর দিয়েও চালাতে সক্ষম।